আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা দেখার পরে মানে শরীরের রক্ত টকবক করে উঠতেছে, পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। প্রিয় দর্শক, এটাই নাকি আমাদের স্বাধীন বাংলাদেশ, এটাই নাকি আওয়ামী লীগ ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ, যে বাংলাদেশে এখনও আমাদের ইসলামী ছাত্র শিবিরের ভাইকে হাতে পায়ে ডান্ডা বেরি পরিয়ে আদালতে উঠানো হচ্ছে। ধিক্কার জানায় বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। প্রিয় দর্শক, এ বিষয়ে আমাদের সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি খুব কঠিন একটা প্রতিবাদ করেছেন আসিফ নজরুলকে নিয়ে। আপনারা দেখেছেন রিসেন্টলি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি আসিফ নজরুলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। তো মুখোশ উন্মোচন করে দেওয়ার পরে আসিফ নজরুলের আসলে মুখ দেখানোর কোথাও কোনো জায়গা নাই। তাকে দেখলাম রিসেন্টলি একটা লাইভে এসে সে বিদেশিদের পাসপোর্ট খুব সহজভাবে তারা পাচ্ছে, পাসপোর্টের কোনো সমস্যা নাই, অফিসে গিয়ে খুব সহজে আপনার পাসপোর্ট কালেকশন করতে পারবেন। এসব বিষয়ে পাসপোর্ট আনতে কোনো ভোগান্তি পোহাতে হবে না, কোনো দালালের এসে পড়তে হবে না। এসব বিষয়ে খুব লম্বা চড়া একটা লাইভ করেছেন। কিন্তু সেখানে আমরা যদি তার মুখের এক্সপ্রেশনটা দেখি, তার চেহারাটা দেখি, তাহলে দেখতে পাবো তার চেহারার মধ্যে এক ধরনের মনোমালিন্য, কারণ ইলিয়াস ভাই তার মুখোশ উন্মোচন করে দিয়েছে। আমরা বলতে চাই প্রিয় দর্শক, এটাই নাকি আমাদের স্বাধীন বাংলাদেশ মিয়া আসিফ নজরুল স্যার? হ্যাঁ, আপনি আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনি নাকি এদেশের দেশপ্রেমিক একজন মানুষ, দেশের পক্ষে কাজ করছেন, ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য নাকি আপনার অনেক ভূমিকা আছে। তাহলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যদি এটা হয়ে থাকে, তাহলে আমাদের একজন শিবিরের কর্মী ভাইকে কেন ডান্ডা বেরি পরে আপনারা আদালতে উঠাচ্ছেন? আপনারা কি জানেন না এই শিবির ভাইটি নির্দোষ? তাকে রাজনৈতিক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, ফাঁসানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এটা কি আপনি জানেন না? তাহলে কেন আপনার পুলিশ প্রশাসন আজকে আমাদের এই ভাইটিকে এভাবে ডান্ডা বেরি পরিয়ে তাকে আদালতে উঠিয়েছে? প্রিয় দর্শক, এর জবাব আসিফ নজরুলকে অবশ্যই দিতে হবে। প্রিয় দর্শক, তার আগে আমরা বলতে চাই, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এটা নিয়ে তিনি একটি পোস্ট করেছেন, তিনি একটা বার্তা প্রেরণ করেছেন। আমি সেই বার্তাটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, আসিফ নজরুল আজকে পাসপোর্টের বিশাল বড় এক সুখবর নিয়ে ভিডিও আপলোড দিয়েছেন। এসব থুতু দিয়ে চিরা ভিজবে না। নাটোর জেলা শিবিরের সাবেক সভাপতি মহসিনের ডান্ডা বেরি পরিয়ে আদালতে তোলার ভিডিওটা হাতে পেলাম। ভিডিওটি রাজশাহী আদালতের সামনে থেকে আজকে তোলা হয়েছে। ওদিকে আওয়ামী খুনিদেরকে জামায় আদর করে আদালতে তোলা হচ্ছে। দেখেন, পয়েন্ট বি নোটেড, পয়েন্ট আকারে কথা বলেছেন। আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা জামায় আদর করে সুন্দর সুন্দর ড্রেস পরিয়ে আপনারা তাদেরকে আদালতে উঠাচ্ছেন, যারা হাজার হাজার মানুষকে খুন করেছে ক্ষমতায় থাকার জন্য, মানুষকে মিথ্যা মামলা দিয়েছে, ভোট চুরি করেছে, ডাকাতি করেছে, গুম করেছে, ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, এমন কোনো অপরাধ নাই যে তারা করে নাই, দুর্নীতি করেছে, তাদেরকে আপনার জামা আদর করে আপনারা আদালতে উঠাচ্ছেন। আর আমাদের এই ভাইকে, শিবিরের কর্মীর ভাইকে, ইসলামী আন্দোলন ভাইকে ডান্ডা বেরি পরিয়ে আপনারা আদালতে উঠাচ্ছেন।
এর জবাব অবশ্যই দিতে হবে। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন আপনাদেরকে বলতে চাই প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনারা আসিফ নজরুলের কাছে জবাব চান, কেন এই ধরনের কর্মকাণ্ড ঘটতেছে, কেন এই স্বাধীন বাংলাদেশ আমাদের একজন শিবির কর্মী ভাইকে আজকে এখনও তাকে জামিন দেওয়া হচ্ছে না, বরঞ্চ তাকে আরও ডান্ডাবেরি পড়িয়ে আদালতে ওঠানো হচ্ছে। ধিক্কার জানাই। এর হিসাব একদিন আসিফ নজরুলকে দিতে হবে প্রিয় দর্শক, দিতে হবে। ভিডিওটি শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। অতি বিলম্বে বলতে চাই, আসিফ নজরুল সহ তার গং যারা আছে, এই আইন উপদেষ্টা যারা আছে এবং পুলিশ প্রশাসন যারা আছে, বিচার বিভাগে যারা আছে, আমাদের এই নির্দোষ ভাইদেরকে রাজনৈতিক মামলায় গত 15 বছর ধরে যেসব নেতাকর্মীদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, জেলের মধ্যে ভরে রাখা হয়েছে, যারা এখনও জেলের মধ্যে আছে তাদেরকে মুক্তি দিতে হবে, অতি বিলম্বে মুক্তি দিতে হবে। আর আপনারা বুঝতেই পারতেছেন আসিফ নজরুল কোন পথে যাচ্ছে, কাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আওয়ামী লীগের দোসরদেরকে জামিন দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আওয়ামী লীগের দোসরদেরকে, ফ্যাসিবাদের দোসরদেরকে জামাই আদর করে আদালতে উঠায়, আর আমাদের ইসলামী আন্দোলন কর্মীদেরকে, জামাত শিবিরের ভাইদেরকে ডান্ডাবেরি পরে উঠায়। একদিন এই আসিফ নজরুলকেও ডান্ডাবেরি পরে আদালতে উঠতে হবে, সেই অপেক্ষায় থাকেন আসিফ নজরুল। পরিবর্তন করেন, পরিবর্তন মাধ্যমেই আপনার চরিত্র ফুটে উঠবে। আপনার এখন পর্যন্ত যে চরিত্র আমরা দেখতে পারতেছি, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যে কথাটি বলেছে, রয়ের এজেন্ট, আওয়ামী লীগের এজেন্ট হিসেবে আপনি কাজ করতেছেন, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা যদি পরিবর্তন না হয়, এদেশে মানুষ আপনাকে ক্ষমা করবে না।